সৌদি আরবে বসবাসরত আমাদের সকল প্রবাসীরা সতর্কতা অবলম্বন করবেন। হজ এবং উমরা মন্ত্রণালয় থেকে একটি তথ্য দেওয়া হয়েছে এবং যারা সিগারেট নিয়ে আসে তাদের জন্য একটি দুঃখের সংবাদ আছে। দিতে একজন আজনবীর হাতে একজন সৌদি নারী নিহত হয়েছেন। চতুর্থত হচ্ছে, অনলাইন থেকে কোনো কিছু কেনাকাটা করলে তাকে 15% ভ্যাট দিতে হবে। সর্বপ্রথম আপনাদেরকে বলবো, এই মুহূর্তে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সমস্ত প্রবাসী বাইরে আছেন, যারা উমরার উদ্দেশ্য উমরা করার জন্য যাবেন, তাদেরকে কিন্তু পারমিট নিতে হয়। এখানে বলে দিয়েছে আপনারা অবশ্যই উমরায় যাওয়ার জন্য আপনাকে অবশ্যই পারমিট নিতে হবে এবং যেই সময়টা আপনার উমরার টাইমটি দেওয়া হবে তার 3 থেকে 4 ঘন্টা পূর্বে আপনাকে সেখানে উপস্থিত থাকার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। এবং সেই সাথে অনেক প্রবাসীরা আছেন যারা নির্দিষ্ট যে টাইমটি আপনি দিয়েছেন উমরা করার জন্য, কিন্তু ওই টাইম মোতাবেক আপনি কিন্তু সেখানে পৌঁছাতে পারেন নাই, যার কারণে আপনি চাচ্ছেন উমরা করার জন্য। সেক্ষেত্রে তাদেরকে বলা হয়েছে আপনি যে উমরার জন্য যে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন বা যে আবেদনটি করছেন যে টাইমটি, সেটা ক্যান্সেল করে দিতে হবে। ক্যান্সেল করে দিয়ে আপনার নির্দিষ্ট টাইমটি আপনি আবার সঠিক করে দিয়ে নতুন করে আবেদন করে আপনাকে উমরার জন্য নির্দেশ করে। মুসলিম ভাইবোনরা আছেন তাদেরকে উমরা করার সুযোগটি দেওয়ার জন্য তারা এই অনলাইনে আবেদনটি অনেক আগে থেকেই চলতেছে, তবে এখন বর্তমানে এটার ভিতরে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। অনেকের জন্য যারা সিগারেট খান তাদের জন্য দুঃখের সংবাদ বলতে পারেন। আপনি বাংলাদেশ থেকে আসার সময় 3 প্যাকেট 4 প্যাকেট কিন্তু সিগারেট নিয়ে আসেন। ইতিমধ্যে এয়ারপোর্ট থেকে এক বাইকে মাত্র 4 প্যাকেট সিগারেট আনার কারণে 2500 রিয়াল তাকে জরিমানা করা হয়েছে। আর ব্যাগে করে এখন থেকে আর সিগারেট আপনি নিয়ে আসতে পারবেন। ফিলিপিনি ভাই, তিনি একজন সৌদি নারী, তার সাথে কথার মাধ্যমে বাকবিতণ্ডা জড়িয়ে যায়, যার কারণে তার হাতে থাকা কিছু একটি দিয়ে ওই নারীর মাথার উপরে আঘাত করে, যার কারণে ওই নারী মৃত্যুবরণ করে। আর তার প্রেক্ষিতে আদালতের পক্ষ থেকে এই যে ফিলিপিনি ভাইটি আছে তাকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে। ইতিমধ্যে সরকারের পক্ষ থেকে আরেকটি নতুন আইন প্রণয়ন করা হচ্ছে, যেটা এই মুহূর্তে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনারা যদি কোনো ওয়েবসাইট থেকে, যেমন অ্যামাজন, নুন, এরকম বিভিন্ন ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইট থেকে আপনি 1000 সমমান বা 1000 রিয়ালের কম মাধ্যমে আপনি কোনো পণ্য অর্ডার করেন, অর্থাৎ আপনি কোনো একটি পণ্য বা কোনো একটি মাল অর্ডার করছেন, আপনার পছন্দ হয়েছে অনলাইন থেকে, ওইটার দাম সৌদি আরবের 1000 রিয়ালের নিচে, সেক্ষেত্রে আপনাকে সৌদি সরকারের পক্ষে 15 রিয়াল ট্যাক্স প্রদান করতে হবে, যদি কিনা সেই মালটি বাইরের কোনো কান্ট্রি থেকে আসে। আশা করি বুঝতে পারছেন। আপনি যদি এই দেশ থেকে কিনেন তাহলে এই 15 রিয়াল ভ্যাট দেওয়ার প্রয়োজন নাই। যদি আপনি বাইরের কোনো দেশ থেকে কোনো একটি মাল, যেমন অ্যামাজনে অনেক মাল কিন্তু এই দেশে পাওয়া যায় না, আপনি অ্যামাজনে অর্ডার করলে সেটা বাইরের দেশ থেকে আসে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই 15% ভ্যাট অর্থাৎ 15 রিয়াল ভ্যাট আপনাকে প্রদান করতে হবে। আজকে সর্বশেষ আপডেটে জানিয়ে দিচ্ছি যে বিভিন্ন সোশ্যাল মিডিয়া আপনারা কিন্তু একটি ভিডিও দেখতে পাচ্ছেন যে চারজন লোক তারা হাতাহাতি করছে, ঝগড়াঝাটি করছে। তো দূর থেকে কোনো একজন ভাই বা বোন সেই যে ঝগড়াঝাটি করছে, হাতাহাতি করছে, সেটা ভিডিও শুট করে সে তার সোশ্যাল মিডিয়া আপলোড দিয়ে দিয়েছে, যার কারণে এটা প্রচুর পরিমাণে ভাইরাল হয়ে গেছে এবং এই চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। সেই সাথে এখানে উল্লেখ করা হয়েছে যে ব্যক্তি এই ভিডিওটি করছে তাকেও গ্রেপ্তার করা হবে। প্রবাসীরা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, কেননা আপনার অজান্তে আপনার আশেপাশে একটা অ্যাক্সিডেন্ট হচ্ছে বা কোনো একটা সমস্যা হচ্ছে, ভুলেও আপনি সেই জিনিসগুলোর ভিডিও করবেন না, তাহলে আপনিও কিন্তু এই বিপদের সম্মুখীন হতে হবে। আবার জেল জরিমানা করে তাদের নিজ দেশে প্রেরণ করা হবে এবং যেই ব্যক্তি ভিডিওটি রেকর্ড করছে তাকেও জেল জরিমানা করে দেশে প্রেরণ করা হবে। আর যদি এই দেশের নাগরিক হয়ে থাকে তাহলে তাকে আইনের আওতায় আনা হবে। এই ছিল আজকের ভিডিওটি। অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন।